#archienamaর চ্যানেলে রান্নাবান্না তোমরা ভীষণ পছন্দ করো। ফেসবুকে হোক বা ইউটিউবে আমি অনেক ভালো রেসপন্স পাই, রিলসের মাধ্যমে পাই। তাই ঠিক করলাম যে রান্নাটাকে এবার সত্যিকারের ভালোভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করে দেখাতে হবে বড় ভ্লগের মাধ্যমে, কারণ তোমরা অনেকে আমাকে বলেছো যে তুমি রান্নার ভ্লগগুলো দেওয়া স্টার্ট করো কুকিং রেসিপি হিসাবে। তো এটা কুকিং রেসিপি হিসাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমাদের বাড়িতে রেসিপি হয়েছে বিয়েবাড়ির মতন কাতলা মাছের কালিয়া। So hello everyone, welcome back to my channel #archienama। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বিয়েবাড়ির মতন কাতলা মাছের কালিয়া করব, এক্স্যাক্ট কালার হবে এবং টেস্টও এক্স্যাক্ট হবে, তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি বেশ চাকা চাকা এবং হাতের পাঞ্জার মতন সাইজের বড় কাতলা মাছ। এই রান্নাটা কিন্তু কাতলাতেই হবে, কারণ এটা কাতলা কালিয়া। কোনো অন্য রুই বা ছোট মাছে কিন্তু হবে না, ছোট কোনো কাতলাতে হবে না, বড় কাতলা লাগবে। তো এই চাকা চাকা বড় হাতের সাইজের আমি কাতলা নিয়েছি। এটাকে আমি নুন আর হলুদ দিয়ে আর কাশ্মীরি রেড মির্চ দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে রাখবো। 30 মিনিট মাখিয়ে রাখবে, তাহলে মাছটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে এবং ভাজবে যখন, ভাজাটাও কিন্তু একদম পারফেক্টভাবে হবে, মাছটা কোনোভাবে কড়াইতে লাগবে না। আমি সবসময় এই রকম প্রসেসেই মাছ ভাজি এবং যখন আমি মাছ ভাজি, মাছটা কিন্তু আমি গরম তেলটা মানে একদম ফুটন্ত গরম অবস্থায় থাকে, সেই অবস্থায় আমি মাছটাকে ছাড়ি এবং গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়াম বা লোতে করে দিই, তাহলে সুন্দরভাবে মাছটা কুক হয় এবং ভাজার সময় কোনো প্রবলেম হয় না। তো হলুদ, লবণ এবং এটা হচ্ছে কাশ্মীরি মির্চ দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো আধা ঘন্টা। এইবার এটাকে সাইডে রেখে আমি কড়াটা গরম করতে দিয়ে দিলাম এবং কড়াতে আমি সর্ষের তেলটা ভালো করে গরম করব। যেরকম বললাম যে ফুটন্ত গরম অবস্থায় কিন্তু মাছটা আমি ছাড়বো। একটু সাবধানে ছাড়বে, কারণ মাছের কিন্তু তেল ছিটকে যাওয়ার খুবই চান্স থাকে। আমার এরকম অনেকবার হয়েছে যে অসাবধানতার জন্য আমার তেলটা ছিটকে গেছে, সেখানে আমার প্রচণ্ড ব্যথা যন্ত্রণাও হয়েছে। আর এইভাবে আমি মাছটাকে দিয়ে ভালো করে একদম নিভা আঁচে সুন্দরভাবে কিন্তু দু পিঠ ফ্রাই করে নেব। আর ফ্রাইটা যেন বেশ গোল্ডেন ব্রাউন হয়। যদি নর্মাল ভাজো তাহলে কিন্তু মাছের টেস্টটা কাতলা কালিয়াতে ভালো লাগবে না। তো দেখো এইভাবে সুন্দর করে কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। এরকম করে প্রত্যেক কটা মাছ একদম দু পিঠ পারফেক্টলি ভালোভাবে ভেজে নেব। আর মাছ ভাজার পরে এবার আমি চলে আসছি রান্নার মশলার প্রস্তুতিতে। আমি এই রান্নাটায় গুঁড়ো মশলা এবং বাটা মশলা দুটোই দেবো। বাটা বলতে আমার কাজের সুবিধার জন্য, আমরা তো এখন আজকালকার দিনের মেয়েরা একটু মিক্সচারই পছন্দ করি করার, তাই আমি রান্না অনেক তাড়াতাড়ি করার জন্য মিক্সচারেই করি এবং রান্নায় টেস্টের কিন্তু কোনো ডিফারেন্স হয় না।
যারা বলে যে শিলের বাটার রান্না একটু বেশিই ভালো হয়, এটা একটা মিথ বটে। শিলে বাটার রান্নার ভালো হবে যদি তুমি কষাও ভালো। তো এখানে আমি নিয়েছি টমেটো, আদা, জিরা, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। তো যেটা বলছিলাম যে যে কোনো রান্নায় তুমি যদি ভালো করে কষাও তাহলে কিন্তু কালার এবং স্বাদ একই থাকবে। তো এইবারে মেন রান্নায় চলে আসি। মশলা বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে জিরা ফোড়ন দিলাম এবং তার মধ্যে খুব সামান্য একটা পেঁয়াজের হাফ, চারটে মাছ করলে একটা পেঁয়াজের হাফ, বড় পেঁয়াজের হাফ কুচি করে কেটে লাল করে ভাজবে। তারপর এর মধ্যে ওই বাটা মশলার পেস্টটা কিন্তু দিয়ে দেবে। বাটা মশলার পেস্ট দেওয়ার সাথে সাথেই দেখবে কালারটা একটা অপূর্ব কালার আসছে এবং এটা কাচ্চি ঘানি সর্ষের তেলেই রান্না করবে। আরও একটা কথা, এখানে অনেকেই বলবে যে তুমি তো অনেক তেল দিয়েছো। দেখো এই রান্নাটা আমি কি লিখেছি, বিয়েবাড়ির মতন কাতলা। এবং বিয়েবাড়ির মতন কাতলা কালিয়া বানাতে গেলে তোমাকে তেলটা একটু বেশি দিতেই হবে। আর ওই এক্স্যাক্ট কালার আর এক্স্যাক্ট টেক্সচার আনার জন্য তেলটা একটু বেশি দিতে হবে, তো সেই কারণেই তেলটা বেশি দেওয়া। যাই হোক, রান্নাটা এবার ফিরে যাই। কষিয়ে দেওয়ার পর ওর মধ্যে আমি এক এক করে জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম এবং দিয়ে দিলাম কাশ্মীরি রেড মির্চ পাউডার। এই রান্নাটায় কিন্তু কোনো রকম রসুনের ব্যবহার তোমরা একেবারে করবে না এবং হলুদ দেবে না। হলুদ দিলেই এই যে কালিয়ার লাল রঙটা সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা রান্নার কিন্তু একটা গল্প বা রিচুয়াল থাকে, এই গল্পটা এখানেই, যে এখানে যদি হলুদ দাও তাহলে আর বিয়েবাড়ির কালারটা আসবে না। তাহলে কাশ্মীরি রেড মির্চ দিলাম, জিরে পাউডার দিলাম আর লবণ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তেল ছাড়ার অপেক্ষা করলাম। আর এইখানে আমার কর্তামশাই এসে গেছে মাস্টার শেফগিরি করতে। দেখো ওর হাতের একটা ছোঁয়া দিয়ে ও আমার এই রান্নাটাকে জাস্ট অমৃতের মতন সুন্দর করে দিল, দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে লবণ। লবণটা আমি স্বাদ মতন দিয়েছি, তোমরাও স্বাদ মতন দেবে, তাই লবণের কোনো পরিমাণ আমি বললাম না। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, কয়েক দানা চিনি। দেখো আমি কিন্তু বাঙাল, তা সত্ত্বেও আমি কয়েক দানা চিনি দিই just to balance the taste. এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জল না দিলে কিন্তু রান্নাটা পুরো ব্ল্যান্ড লাগবে। নর্মাল জল নয়, গরম জল। গরম জল দিয়ে ভালো করে ঝোলটা দেখো মিশিয়ে নিচ্ছি। এইবার ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে মেন যে উতাল আসবে, উতাল আসার পর মাছগুলো দেবো। দেখো উতাল আসতে শুরু করেছে, তো এবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছটা দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাওয়ার চান্স থাকে, তাই ভালো করে ঝোলটাকে কিন্তু রেডি করে তবেই উতালটা দিতে হবে। এবং উতাল দেওয়ার পর সাথে সাথে মাছটা দিয়ে গ্যাসটাকে কিন্তু নিভা আঁচে করে দিতে হবে।
ঝোল ফুটে এসছে, এবার আমি এক এক করে সব মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। আর গোটা মাছটা না থাকলে কিন্তু যদি মাঝখানে মাঝখানে ভেঙে যায় বা ফেটে যায় তাহলে কিন্তু রান্নাটা দেখতে খুবই খারাপ লাগবে। তাই খুব সাবধানে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে খুব আলতো হাতে ঝোলটাকে কিন্তু মাছের গায়ে মিশিয়ে দিতে হবে যাতে কোনোভাবে মাছটা না ভেঙে যায়। আর এরপরে মাছটা যখন এই দু পিঠটা ভালো করে ঝোলটা সোক করে নেবে, তারপর গ্যাসটা লো ফ্লেমে নিভাঁজ করে দিতে হবে যাতে মশলা এবং ঘ্রাণটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এইবার একদম লাস্ট মোমেন্টে এসে গেছি রান্নার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। খুব অল্প পরিমাণে দেবে, আর এতে কোনো ঘি বা আদার কিছু কিন্তু অ্যাড করতে লাগবে না, তাহলে মাছের যে রিয়েল ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই দেখতেই পেলে যে পুরো রান্নাটা কিন্তু কষানোর ওপর ডিপেন্ড করলো এবং কালার কিন্তু এলো জাস্ট রান্নার কষানোর জন্যই। আমরা যখন বিয়েবাড়িতে যাই তখন মাছের ঝোলটা এক্স্যাক্টলি এরকম দেখতে লাগে এবং একটা আলাদাই লাল কালার হয়, যেটা আমরা সহজে বাড়ির রান্নায় পাই না। কিন্তু এই প্রসেসটা ফলো করলে কিন্তু তোমরা একদম বিয়েবাড়ির মতন কাতলা কালিয়া বানাতে পারবে। তো এবার এটা আমি সার্ভ করে নিলাম। আর গরম ভাতে এই কাতলা কালিয়া জাস্ট জমে যাবে। মানে যারা ফিশ লাভার, মাছ লাভার, তাদের জন্য কিন্তু এটা একটা স্বর্গীয় ডিশ, যেটা মানে তোমরা যারা বড় কাতলা মাছ খেতে ভালোবাসো এইরকমভাবে রান্না করলে কখনোই মনে হবে না যে তোমরা এটা বিয়েবাড়িরটা খাচ্ছ নাকি বাড়িরটা খাচ্ছ। ওপরে একটু ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দিলাম, ব্যাস এই তো রান্না কিন্তু কমপ্লিট। এবং শর্টস ভিডিওতে রান্না দিতাম বলে তোমরা অনেকে বলতে যে কেন তুমি শুধু শর্টস ভিডিও দাও, মাপ আমরা বুঝতে পারি না। তো এবার থেকে আমার চ্যানেলে আমার সিগনেচার ডিশগুলো কিন্তু ফুল ভিডিও তোমাদের সাথে থাকছে। তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো, আরও নতুন নতুন ভ্লগস ভিডিওস পেতে চ্যানেলটাকে ভালোবেসো। টাটা!